এটা সত্য?
এটাই বাস্তব ভাই।
না, বউ বাচ্চা নয়, আমি বিয়ে করিনি।
বিয়ে করি নাই রে ভাই।
I am police. এটাই বাস্তব।
এক সময় সাধারণ জীবনযাপন করা এক তরুণের নাম ছিল ripon mia. সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষকে হাসানো, অনুপ্রেরণা দেওয়া এবং জীবনের গল্প শেয়ার করে তিনি খুব অল্প সময় হয়ে উঠেছিলেন দেশের অন্যতম জনপ্রিয় কন্টেন্ট নির্মাতা। মানুষ তাকে বলতো সমাজের সবচেয়ে সুখী মানুষ। মানুষ তাকে চিনত সহজ সরল পরিশ্রমী মাটির মানুষ হিসেবে। কিন্তু খ্যাতি আর অর্থের ঝলকে সেই ripon mia নাকি একসময় নিজের বাবা মা ও স্ত্রী সন্তানকেও ভুলে গেছেন, এমনই অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। 2016 সালে নিজের পুরনো ফোনে ভিডিও বানিয়ে যাত্রা শুরু করেন ripon mia. গ্রামের গরিব এক ছেলের সংগ্রামের গল্প, চোখে জল আর মিষ্টি হাসি, এই তিন উৎপাদনে তিনি জয় করেছিলেন লাখো দর্শকের মন। মানুষ ভেবেছিল এই তরুণ হয়তো সত্যি সংগ্রামী, হয়তো একদিন পরিবারের ভাগ্য বদলাবে। সময় গড়াতে গড়াতে জনপ্রিয়তা বাড়তে থাকে, স্পন্সর, বিজ্ঞাপন, ব্র্যান্ড সহযোগিতা সব মিলিয়ে রিপন মিয়ার আয় দাঁড়ায় লাখ লাখ টাকায়। ঢাকায় তিনি কিনে ফেলেন একটি আধুনিক ফ্ল্যাট, ব্যস্ত হয়ে পড়েন শুটিং আর ব্র্যান্ড প্রমোশনে। কিন্তু এদিকে গ্রামে পড়ে থাকেন তার বাবা মা ভাঙা টিনের ঘরে, কষ্ট পেয়ে দিন পার করতে হয় তাদের। কেউ জানতো না যাকে মানুষ আদর্শ ছেলে ভাবত, সেই ছেলেটি নাকি আর কোনো খোঁজই নেন না বাবা মায়ের। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে প্রচারিত সাক্ষাৎকারে প্রথমেই প্রকাশ্যে আসে বিষয়টি। সেখানে রিপন মিয়ার বাবা ও মা দুজনেই কণ্ঠ ভারী করে বলেন, আমাদের ছেলে এখন আর আমাদের খোঁজ নেয় না, এমনকি খরচও দেয় না। আমরা এখন নিজের মতো করে বাঁচি। চ্যানেলটির ক্যামেরায় তখন তাদের বাড়ি দেখায় দর্শকরা হতবাক হয়ে যায়। একজন কোটিপতি ছেলের বাবা মা ভাঙা দরজা, ছেঁড়া ছাউনি আর মাটির মেঝে বসে আছেন। সেই ভিডিও প্রকাশের পরে মুহূর্তেই বিষয়টি দেশ জুড়ে ভাইরাল হয়ে পড়ে। মানুষ ক্ষোভে ফেটে পড়ে। যে ছেলে মানুষকে সহানুভূতির গল্প শোনায়, যে নিজের বাবা মাকে ভুলে গেছে, সামাজিক মাধ্যমে নিন্দার ঝড়, ফেসবুক, টিকটক, ইউটিউব সবখানেই শুরু হয় তীব্র সমালোচনার। নেটিজেনদের কেউ তাকে সহানুভূতির ব্যবসায়ী, কেউ বলেন মিথ্যা চরিত্রের অভিনেতা। পুরনো ভিডিও ক্লিপ শেয়ার করে অনেকে লিখছেন যে বারবার আমি একা বলে কেঁদেছে, সে ঘরের স্ত্রী ও সন্তান লুকিয়ে রাখত। অনেকে রিপনের পুরনো পোস্ট খুঁজে এনে মন্তব্য করছেন, সত্যিকারের মানুষ কখনো পরিবার ভুলে যায় না। বিতর্ক বাড়তেই ripon mia নিজের ফেসবুক পেজে দীর্ঘ এক পোস্ট দেন। সেখানে তিনি লেখেন, মানুষ ভালোবাসার আজকের জায়গায় এসেছি, কখনো কাউকে কষ্ট দেইনি। অনেক সময় আমার বিরুদ্ধে মিথ্যা প্রচার হয়েছে। তিনি দাবি করেন, কিছু সাংবাদিক অনুমতি ছাড়া তার বাসায় গিয়েছিল এবং পরিবারের সদস্যদের অস্বস্তিকর প্রশ্ন করেছিলেন। তবে তার পোস্টে কোথাও স্ত্রী সন্তান বা বাবা মায়ের সম্পর্ক নিয়ে সরাসরি কিছু বলেননি। এই নীরবতা যেন আরও বড় প্রশ্ন তৈরি করেছে দর্শকদের মনে। যদি অভিযোগ সত্য না হয় তাহলে তিনি স্পষ্টভাবে অস্বীকার করছেন না কেন? এই ঘটনার পর জনমত দুই ভাগে বিভক্ত হয়ে যায়। একদল মনে করে সাংবাদিকদের উচিত ছিল রিপনের ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ না করা। অন্যদল বলছে, যখন কেউ সাধারণের ভালোবাসা, সহানুভূতি আর বিশ্বাস দিয়ে জনপ্রিয়তা ও অর্থ উপার্জন করে, তখন তার আচরণ জনস্বার্থের অংশ হওয়া চাই।
বিতর্ক আরও বেড়ে যায় যখন কয়েকজন জনপ্রিয় সেলিব্রিটি রিপন মিয়ার পক্ষে মন্তব্য করেন। তারা বলেন, একতরফা সংবাদে কাউকে দোষী বলা ঠিক নয়, কিন্তু এতে জনরোষ আরও বেড়ে যায়। অনেকে বলছেন, খ্যাতি চরিত্রের প্রমাণ নয়, অনেক সময় জনপ্রিয়তার আড়ালেই লুকিয়ে থাকে সত্য। রিপন মিয়ার ঘটনা শুধু একজন কন্টেন্ট ক্রিয়েটরের গল্প নয়, এটি সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগে বাস্তব বনাম মুখোশের এক জীবন্ত উদাহরণ। আজ মানুষ প্রশ্ন করছে, আমরা যাদের প্রতিদিন দেখি, যাদের কান্না শুনে আবেগে ভেসে যাই, তাদের গল্পগুলো আসলে সত্যি তো? খ্যাতি, ফলোয়ার আর ভিউয়ারের দৌড়ে আমরা কি হারিয়ে ফেলছি নৈতিকতা, পারিবারিক বন্ধন আর মানুষ হওয়ার মূল্যবোধ? রিপন মিয়ার পতন যেন সেই প্রশ্নের এক বাস্তব উদাহরণ। খ্যাতি ক্ষণস্থায়ী, কিন্তু পরিবার আর সততার বন্ধন যদি ছিঁড়ে যায়, তাহলে কোনো জনপ্রিয়তাই টিকে থাকে না।